কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা কেমন আছো?
এই তো কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসার সময় কেমন আছে? একদিন আসেন আমাদের বাসায় বেড়াতে।
ঠিক আছে ভাতিজা, তুমিও একদিন আইসো আমাদের বাড়ি বেড়াতে।
আচ্ছা কাকা।
হ্যাঁ আচ্ছা। ওকে। ও সারাল্লাহ, এদিকে আসো।
আসছি ভাই। বলেন ভাই, বলেন।
সারাল্লাহ, ছেলে তো তোমার মাশাআল্লাহ একদম সোনার টুকরা ছেলে। এমন ছেলে এই যুগে পাওয়াই যায় না। যেমন আচরণ তেমন ব্যবহার, আমি ওর উপর পুরো পুরো সন্তুষ্ট।
পুলা খায় সারাদিন গাঞ্জা, এই পুলা নিয়ে এত প্রশংসা, বুঝলামই না কিছু, কি যে আজকে করছে অতি।
এত কথা বাদ দেন, আগে বলেন আপনার কোনো মেয়ে আছে নাকি?
আছে তো, আমার মেয়ে তো তোমার ছেলের সমবয়সী।
কাম সারেছে ভাই, আপনার মেয়েকে আমার ছেলের থেকে দূরে রাখবেন ভাই।
কে ওই শালার বেটা আমার মেয়ের দিকে নজর দিয়েছে?